হ্যালো বন্ধুরা, কেমন আছো? শর্ট ভিডিও তোফা চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত। আর আমি আগে থেকে বেশ অনেকটাই ভালো আছি। আর দেখো বাড়ি থেকে বের হয়েছি, তবে অনেক দিন বাদেই ব্লগ ভিডিও তোমাদের জন্য নিয়ে আসলাম, তার কারণ শরীরটা ভীষণ অসুস্থ ছিল, তাই ঠিকঠাক ব্লগ ভিডিও তোমাদেরকে দিতে পারছিলাম না। আর অনেক দিন বাদেই অনুষ্ঠানে যোগ দিলাম। আর বাড়ি থেকে সবেমাত্র বের হয়েছি, আর বাইকে করেই যাব। আর কোথায় যাব সেটা তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর কোথায় যাচ্ছি সেটা তোমরা থাম্বনেল দেখেই বুঝে গেছো অলরেডি।
এখানটা ঘষো।
এখান থেকেই আমরা যাব।
তাও দিই।
চলে এসেছি বন্ধুরা বাজারে। আর এখানেই গণেশ পুজোটা হচ্ছে, এখানেই এলাম, বাড়ির সকলে মিলেই এসেছি। আর এখানে কি কি অনুষ্ঠান হচ্ছে সবই তোমরা পুরো ভিডিওটা আমার যদি দেখো দেখতে পাবে। আর এখানে বেশ খানিকক্ষণ থাকবো, তারপরেই আমরা এখান থেকে বাড়ি ফিরে যাবো। সবে মাত্র এলাম, অনেকটা লেট হয়েছে, তবু এখানে অনুষ্ঠানে যোগ দিয়ে এলাম।
আর ইনি হলেন আমাদের বারো নম্বর ওয়ার্ডের নির্বাচিত প্রার্থী। এনার নাম হচ্ছে মৌসুমী দাস মণ্ডল।
আমি এরপর অমিয় দাস মহাশয়কে বলবো এগিয়ে আসার জন্য।
ইনিও আমন্ত্রিত ছিলেন।
সমিতির কার্য
কাজকর্ম হবে, কিন্তু এই যে কয়েকটা দিন আমরা পুজোয় উপভোগ করি, এটা কিন্তু সবার সাথে একটা ভালো মেলবন্ধন হয়, সবার সাথে সবাই দেখা হয়।
প্রত্যেকটি অনুষ্ঠানে পরিচালনা করে, আমি ওনার অনেক ভিডিও দেখেছি। তাই আজকের গোপাল এখানে উপস্থিত হয়ে সুন্দরভাবে ব্যবসায়ী সমিতির যে অনুষ্ঠানটি পরিচালনা করছে, ওনাকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আজকের এই ষোলোতম বর্ষের যে গণেশ পুজো, গণেশ চতুর্থীর পূর্ণ লগ্নে যারা এই প্যান্ডেলের মধ্যে উপস্থিত হয়েছেন সকলকে, এবং সেই সঙ্গে ব্যবসায়ী সমিতির সমস্ত সদস্য।
প্রতি বছর গণেশ পুজোর আয়োজন করা হয়। আমি প্রতি বছরই কম বেশি আসি এবং অত্যন্ত আনন্দের সঙ্গে, খুশির সঙ্গে এবছরও আসতে পেরে এবং আমাকে বলার জন্য সমিতির সমস্ত সদস্যবৃন্দকে কৃতজ্ঞতা জানাই। আমি সিদ্ধিদাতা গণেশের কাছে প্রার্থনা করি এই।
ওই তো আসছো।
বাদল মান্না মহাশয়, কার্য গণেশ পুজো কমিটির কোষাধ্যক্ষ।
এখানে বিশিষ্ট কয়েকজনকে উত্তরীয় পরিয়ে সম্মান জানানো হচ্ছে। আর যারা যারা আমন্ত্রিত ছিলেন, আর এনাদের আমি সবাইকে চিনি না, জানি না, কারণ এনাদের আমি নাম জানি না, এনাদেরকে কোনোদিন দেখিনি আমি। আর সবথেকে বড় ব্যাপার এই যে পুজোটা, এই পুজোটায় আমি এই ফার্স্ট টাইম প্রথম বছর আমি যাচ্ছি, সেই কারণেই আমি হয়তো জানি না।
বিষ্ণুপ্রসাদ ক্লাবের
বুদ্ধির্বদলক্ষণা লজ্জা পুরুষদা তুষ্টি।
ছোট্ট কিউট বেবি আমার হাজব্যান্ডের কোলে। আর বসে থেকে থেকে বোরিং হচ্ছিলাম, তাই একটু বাইরের দিকে এলাম। বাবা মেয়ে যাচ্ছে, তার পিছনে পিছনে আমিও যাচ্ছি। আর এটাই মূল বাজার। আর এই এই পাশে দেখতে পাচ্ছ প্যান্ডেলটা এখনও খাঁচা হয়েছে, তৈরি হচ্ছে, সেটা হলো দুর্গা পুজোর প্যান্ডেল। এখানেই দুর্গা পুজোটা হয়। এটা মূল বাজার। আর যেখানে গণেশ পুজোটা হচ্ছে সেটা হলো রাস্তার অপোজিট সাইডে, ক্লাবের পাশে পুজোটা হচ্ছে। আর এটা হলো মূল বাজার। এখান দিয়ে আমরা যাচ্ছি। আর দুপুর হয়ে গেছে, তাই রাস্তাঘাটের লোকজনও দেখো কম। আর এখান থেকে আমরা যাব আমাদের দোকানে, কারণ অনেক দিন বাজারে আসা হয় না, তার কারণ হলো শরীর অসুস্থ ছিলাম, আসতেও পারছিলাম না। তাই ও বলল যে দোকানটা চলো দেখে আসা যাক, চলো দোকানের দিকেই আমরা যাচ্ছি। আর চলো আমার সঙ্গে সাথে চলো, তাহলেই তোমরা দোকানটা দেখতে পাবে। চলো দোকানটা তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। চলে এসেছি আমরা দোকান দিয়ে, এই সিঁড়ি দিয়ে উঠবো, ফার্স্ট ফ্লোরেই আমাদের দোকান। চলে এসেছি দোকানের সামনে একদম। আর দোকানে অনেক দিন ধরেই কাজ হচ্ছিলো, তাই দোকানটা আবার নতুনভাবে ভেঙে চুরে তৈরি হয়েছে, নতুনভাবে হয়েছে সব কিছু। আর সবে মাত্র সাজানো হয়েছে। আর ফিরে এসেছি আমরা এবার আবার পুজো মণ্ডপে। দুপুর গড়িয়ে গেছে, এখানেই আমরা খাওয়া দাওয়া করবো, তারপরে আমরা বাড়ি ফিরে যাব, ওই জন্যই চলে এসেছি। আর দেখো সবাই ওয়েট করছে আমাদের জন্য। আর আমরা যে কজন মহিলা সদস্য ছিলাম আর কি, সেই আর এটা দেখো অন্য একটা প্যান্ডেল, এটা হলো গণেশ পুজোটা। আর এখানে সবাই বাচ্চারাই আছে, এখানে যে মণ্ডপে কাজ শেখানো হয় এই হিসাবে। দেখো অনেকজনই উপস্থিত, সবাই অনেক বাচ্চা আছে, সবাই ছবি তুলছে। দেখতেই পাচ্ছ অনেক বাচ্চারা এখানে আসে, বেশ জন্য। প্রাইজ তো ছিলই, তার সঙ্গে কিছু গিফটও দেওয়া হলো।
জিন্দাবাদ ব্যবসায়ী সমিতি, গণপতি বাপ্পা, গণপতি বাপ্পা, আসছে বছর, আসছে বছর, जब तक चांद सितारे रहेगा जिंजिरा बाजार व्यবসায়ী সমিতি अमर रहेगा।
বেশ কিছু স্ন্যাক্স খাবারেরও ব্যবস্থা করা হয়েছে। এটা অনুষ্ঠানের আরেকটি পার্ট। এখনো ব্যবসায়ী সমিতি আছে।
জিঞ্জিরাপোল ব্যবসায়ী সমিতি।
ভালো লাগলো দেখে। এখানে আরেকটা কথা দেখো, শুধু এখানে যে মেয়েদের সদস্য তিনজন প্রতিযোগিতা হয়, প্রতিযোগিতা। এবং এখানে অনুষ্ঠান, ছোটোখাটো অনুষ্ঠান করা হয়, সামাজিক অনুষ্ঠান করা হয়।
আমাদের জিঞ্জিরা ব্যবসায়ী সমিতির কমিটি প্রত্যেকে অনুরোধ করবো একবার আমাদের এই স্টেজে আসুন।
আর তোমরা পুরোটা দেখলে আরও বুঝতে পারবে।
মলয় দাস যিনি আমাদের সম্পাদক মহাশয়, উনি সবাইকে সম্মান জানাবেন।
তার সত্ত্বেও নাচ গান আরও বিভিন্ন রকমের বিনোদনমূলক জিনিসও আছে, সেটা পরে তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে।
সবাই এক এক করে উপরে আসুন।
সব রকম মিলিয়ে একটা জাঁকজমকের ব্যাপার থাকে।
হ্যালো, মলয় দাস মাননীয় সম্পাদক এক এক করে সকলকে উত্তরীয় পরিয়ে দিচ্ছেন। সকলকে উত্তরীয় পরিয়ে সম্মান জানাচ্ছে যাদের অক্লান্ত পরিশ্রমে আজকের এই গণেশ পুজো আমাদের সর্বাত্মকরণ সার্থক হয়েছে। কারণ এদের এই অক্লান্ত পরিশ্রম ছাড়া, ঠিক আছে, সকলে চলো, ধন্যবাদ সকলকে।
ব্যবসায়ী সমিতি
বেট নানা পাটেকার। তো ভদ্রমহিলা সামনে এসে বসলো। पहला सवाल, पहला सवाल, मेरा उम्र कितना है? ये पचास দেখ কিচ্ছু হয়নি, সব ঠিক আছে। ও তোকে রাখি পরিয়েছে তোর বোন, এ আমাকে রাখি পরিয়েছে আমার বোন, তুই আমার বোনকে বিয়ে কর, আমি তোর বোনকে বিয়ে করছি। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ হবে, মিউজিশিয়ান ছাড়া কিশোর কি করে হবে সব। এবং মিউজিক লাভার্স।
अरे गोरी तो हर चुनरी बा लाल रे, अरे गोरी तो हर चुनरी बा लाल लाल रे, रोड पे चले लू कमाल चाल रे। अरे गोरी तो हर चुनरी बा लाल लाल रे, रोड पे चले लू कमाल चाल रे, जब देखे लू हमरी नजरिया। हाय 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 हाय
ব্যবসায়ী সমিতি।
भाई।